বাবা রে বাবা, তেলাপিয়া মাছ দেখো শুধু।
প্রচুর মাছ। এই তো এক কেমনই মাছ হয়ে গেল, প্রচুর মাছ, তাই না?
হুম, এই তো একটা মাছ ধরেছি। বাবা। নমস্কার, আমি নন্দিতা। নন্দিতা Sundarban লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, এখন সকাল সকাল বেরিয়ে গিয়েছি কিন্তু ডাক্তার কাছে। তো পাখির কালকে রাত থেকে জ্বর হয়েছিল, প্রচণ্ড জ্বর ছিল। তো সকালবেলা দেখি হালকা একটু ভালো আছে। তো ভালো আছে ওই দেখে তো বাড়ি থাকা যায় না, আবার কখন জ্বর আসবে ঠিক নেই। তো সে কারণে পাখিকে নিয়ে যাব এখন সাতজালিয়া বাজারে, যেটা দু নম্বর বাজার বলে, ওইখানে ডাক্তার কাছে যাব। ওইখানে কিন্তু পাখির ছোটোবেলার থেকেই ডাক্তার দেখানো হয়। দেরি করবো না, কারণ এমনিতে রোদ উঠে গিয়েছে আর ডাক্তারের কাছে কতটা কি ভিড় আছে জানি না। তারপরে বাড়ি এসে আবার মাছ ধরতে হবে, রান্না খাওয়া দাওয়া করতে হবে। তো চলো আর দেরি করবো না। তো ডাক্তার দোকান থেকে এই মাত্র বেরোলাম। তার পাখি তো কিছুদিন ধরে বাড়িতে খুবই ঝামেলা করছে যে ওর একটু কাজল, লিপস্টিক বা আলতা এগুলো কিনে দিতে হবে। তো সে কারণে এখন যাচ্ছি দোকানে। চলো।
গেলাম, দুই ধারে ব্যাগ তুলে দিলাম, হাটে চলে গেলাম। এমন করে বলে একটা পেটিও যদি নিয়ে আছে মনে করলেও নিয়ে যায়। বেল সিস্টেম যে পেটি এবার নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে এইবার ব্যবসা করলাম। আবার ওই জায়গাও কম লাগে, বাইক যেখানে সেখানে ই করতে দিলে।
নেবে
কই এর কাগজ?
এইটা রাখ,
ও, ওইটা
এইটা নাও।
এটা নেবে?
হুম,
ওই দেখি কি কি কালার আছে।
তো এই মাত্রই কিন্তু ডাক্তারখানা থেকে চলে আসলাম। আর এসে পাখিকে ওষুধ খাইয়ে এখন এই ছিপ নিয়ে এসেছি পুকুর ঘাটে। এমনিতে দুপুর হয়ে গিয়েছে আর প্রচণ্ড তো রোদ ছেড়েছে। তখন এই দুপুরবেলা ছিপ বেলে মাছ পড়বে কি না ঠিক নেই, কিন্তু তবু আসলাম। পাখি তো শুধু ভাত খাচ্ছে না, তো ওর জন্য দেখি চালাপোনা বা তেলাপিয়া মাছ যদি ধরে তাহলে গাছ থেকে পিপে নামিয়ে রান্না করব। আর আগের দিন যে খাট করে কাঁকড়া ধরেছিলাম নদীর থেকে, সেই কাঁকড়া আর আলু পুঁই শাক রান্না করব। তো দেখি এখন ছিপে যদি মাছ পড়ে তো ভালো, তা না হলে জাল বেঁধে হবে তো না।
হ্যাঁ, আর কি বলতো, দুই একটা হলেই হলো।
হুম, দুই একটা হলেই হবে, শুধু পাখির জন্য।
এই তো একটা মাছ ধরেছি, চাড়াবো না তো, ছোট তো,
হ্যাঁ, জাবিয়ে রাখো,
যাবি রাখি, পরে যদি বড় মাছটা ধরে তাহলে না ছেড়ে দেবো। এইসব মাছের কাঁটা খুব, তেলাপিয়া মাছটা হলে হয়। প্রচন্ড রোদ ছেড়েছে, এত রোদ লাগছে কি বলবো, ছাতাটাও ফেলাই তো। আবার কি মাছ লেগেছে, এই দেখো, আবারও তো চালাবো না, এটা আরো ছোট।
সব নিয়ে রাখো।
দেখি তেলাপিয়া
হ্যাঁ, তেলাপি।
ছোট তো একদম,
এটা কি মাছ?
তেলাপিয়া ছোট তো। ওই পুকুরে মাছ ধরছিল না, তো সে কারণে এই পুকুরে চলে আসলাম। আর এসে মাত্র দেখি খবর দিচ্ছে, এই তো ওই তো ওই তো পড়েছে।
বাবা, মাছটা তো এইখানে এসে পড়েছে।
যা যেটা টান দিয়েছে তো মাছ ওইখানে চলে গেছে। বলছিলাম না যে এই রোদের সময় আর এই দুপুরবেলা মাছ কিন্তু ধরবে না, তো সত্যি কিন্তু দুটো চারাপোনা আর একটা তেলাপিয়া মাছ ধরার পরে আর মাছ ধরছে না। কতক্ষণ চিবাচ্ছি বসেই থাকলাম, তারপরে না পেরে এই পুকুরে চলে আসলাম। আর এসে একটা টেংরা মাছ ধরেছে, তো দেখি আবার কি মাছ ধরে। বড় পুকুরে তো মাছ ধরছিল না, তো সে কারণে এই পুকুরে চলে আসলাম। তো অনেকক্ষণ বাদে বাদে মাছ ধরছে কিন্তু। তো ভাবছি তো এমনিতে দুপুর হয়ে গিয়েছে, তো আর দেরি করবো না, এখন যা আটা আছে এই আটা গুলে এক জায়গায় দিব মাছের খাবার, তো সেখানে পরে আবার জাল ফেলবো।
আচ্ছা, এই পুকুরে একটা দাও আর ওই পুকুরে একটা একটা দাও।
না এই পুকুরে একটুখানি আটা তো অল্প নয়, এই পুকুরে দিয়ে দেই, যা পরে পড়বে।
তা ঠিক আছে, দাও।
আর মাছ তো হয়েছে দুটো তিনটে, মনে হয় হয়ে যাবেন আমার মনে হয়। ঠিক আছে তো নাকি?
হুম, ঠিক আছে।
ঠিক জায়গায় কিন্তু পড়েছে।
মাছ পড়েছে তো মনে হচ্ছে।
পড়েছে?
হ্যাঁ, উপরেই তো একটা মাছ উঠে দেখছি, তেলাপিয়া মাছ।
কি মাছ ওটা?
ও অনেক পড়েছে তো, দেখো জালে মাছ পুরো সাদা হয়ে গেছে তো।
ইয়ে বাবা, প্রচুর মাছ তো এক কেমনে।
হ্যাঁ
এর কত মাছ উঠেছে দেখো,
এই দেখো, রে বাবা রে বাবা, তেলাপিয়া মাছ দেখো শুধু।
প্রচুর মাছ।
এই মাছ কাটা দিয়েছে না, সে কারণে কিন্তু পড়েছে।
হুম, প্রচুর মাছ পড়েছে একসাথে, তাই না?
হুম, তাড়াতাড়ি ছেড়ে দাও।
প্রত্যেক বছরই হয়, প্রত্যেক বছরই আমাদের এরকম মাছ হয়, তাই না এই পুকুরটায়?
হুম, তাড়াতাড়ি ছেড়ে দাও, যা যে কটা বড় আছে নেওয়ার মতন বেছে বেছে নিয়ে নেবো, আর ছোটোগুলো ছেড়ে দেবো, নাহলে তো মাছ কিন্তু মরে যাবে বলে।
না, তেলাপিয়া মাছ ততটা কিছু হয় না। বড় মাছ আছে না এতে?
হুম, বড় মাছ আছে তো।
এই তো এক কেমনই মাছ হয়ে গেল, প্রচুর মাছ, তাই না?
হুম,
মাছ দেখো এইখানে শুধু
অনেক মাছ পড়েছে জালে, অনেক মাছ।
প্রচুর মাছ।
এই একটা দেখো বড় বড় আছে।
হুম হুম হুম, দেখেছি আমি। এর থেকে আগে তুমি ঝেড়ে নাও।
আরে ছিপ পাচ্ছিলাম, ছিপই ধরছিল না।
ছোট
হুম, একদম একটু তাই পড়েছে।
এই একটা বড় সাইজের দেখো, এই যে
হুম,
পুরো এক কেমনে মাছ হয়ে গেল, তাই না?
হ্যাঁ গো, এক মানে মাছটা কি মাছ, এক অনেক তেলাপিয়া মাছ পড়েছে।
আর মাছ এইখানেও আছে, এই এই একটা বাচ্চা, এই একটা সারা জায়গায়।
এই তেলাপিয়া যখন বড় হবে না,
হুম, প্রচুর হবে।
আর এই পুকুরে কি মারবো, আর মারবো না।
না না, আর মারতে হবে না, এক কেমনই মাছ হয়ে গেছে, তার কি মেরে কি হবে। এই তো অনেক মাছ হয়েছে।
হুম, অনেকটাই মাছ হয়েছে। এখন এই ঝুড়ি নিয়ে চলে আসলাম বাগানে, সবজি তুলবো। তো সবজি তোলার পর পিঁপে তুলতে যাবো। আমাদের যে পুঁই শাক লাগিয়েছিলাম না, আমাদের সেই পেরি হয়ে রাত আছে সব খেয়ে নিয়েছে। তো ভাবছি
এই না, রাজহাঁস পেরিয়ে সব ভেতরে ঢুকে আছে।
হ্যাঁ ওই ঘাস খাচ্ছে, সে কারণে ভাবছি যে পুঁই শাক আর কি কবে লাগিয়ে, মানে দুটো তিনটে তো খেয়ে নিয়েছে, দুটো তিনটে কি তার বেশি। আর হ্যাঁ ওর ওই শাক পুঁই শাক এখন তুলে নেবো।
আরে একটা দুটো ভালো আছে,
তোমার কাঁকড়া আছে যেহেতু, ওই কাঁকড়া দিয়ে পুঁই শাক আর আলু রান্না করবো। এখন এখান থেকে তুলি, দেখো এই একটা এর পাশে লাগিয়েছিলাম সেটাও খেয়ে নিয়েছে।
ওই রেখে লাভ নেই আর, বুঝলে?
হ্যাঁ গো, রেখে লাভ নেই।
এই দেখো, এটা পুরো খেয়ে একদম মুতো করে দিয়েছে।
আর এই একটা আছে, একটু রেখে কাটো যদি পরবর্তীতে হয়।
কচু বাগান পুরো পরিষ্কার করে দিয়েছে।
একদম পুরো পরিষ্কার, তাই না?
হ্যাঁ,
একদম ভেতরগুলো পুরো পরিষ্কার, পুরো পরিষ্কার,
ওই সাইডে লাগিয়ে দিয়েছিলাম, তা সেগুলো আর একদম নেই। এই কানাই কটা ছিল সেই কটা নিয়ে নিয়েছি, চারটেও নাই।
একদম নেই।
হ্যাঁ, আর ওই ওতে হয়ে যাবে।
আচ্ছা ওতেই হয়ে যাবে, আর তুলতে হবে না।
এমনি পুঁইশাক খাবার ততটা লোক নেই আমাদের বাড়ি, আমরা দুজনই তো তত ভালো পুঁইশাক খাই না। না
হ্যাঁ,
দু তিন দিন হয়ে গিয়েছে কিন্তু বরবটি তুলেছি, আরও কিন্তু বড় বড় হয়েছে। আর দেখলাম যে বরবটির নিচের দিকে তোমার পাখি তো খেয়ে নিয়েছে।
পাখিগুলোর জন্য কিচ্ছু হবে না।
যেমন গাছের ফলগুলো খাচ্ছে তেমন তোমার বাগানের সবজিগুলোও খেয়ে নিচ্ছে।
বাগানের সবজি
কত বড় বড় হয়েছিল, এই দেখো, এইগুলো দেখো খেয়ে নিয়েছে, ঠিক আছে?
কত বড় বড় মানে বরবটি খেয়ে নিয়েছে, তাই না বলো?
হুম, সেই জন্যই তো বলছি যে তুলে নেই, আর কি করা যাবে। আর গাছে নাকি পোকা লেগেছে বরবটি গায়ে, দেখো
হ্যাঁ পোকা লেগেছে, কালো কালো ছোট্ট ছোট্ট।
কালো কালো পোকা।
ওই যে নিচে দেখো দুটো ঝুলছে, ওই যে দেখেছো?
এই সাইডে দেখেছো কত বড় বড় হয়েছে, আর এই সাইডে কোনো পোকা লাগেনি।
হ্যাঁ তো পুরো ফ্রেশ এইগুলো, তাই না?
এই উচ্ছে গাছে উচ্ছে হয়েছে তো, এই যে তুমি দেখো নি, এই দেখো এই গাছটা কিন্তু আমরা রুইনি, তো যাই উচ্ছে হয়েছে।
কই না তো আমি দেখিনি তো। এটা আজাবা গাছ, তাই না বলো?
হ্যাঁ, আরো দেখছো ফুলও ধরেছে।
উচ্ছেটা তো বড় হয়েছে দেখছি যথেষ্ট। এই যে
হুম, বড় হয়েছে। চলো আর দেরি করবো না, এবার টিপেটা নামিয়ে নিয়ে আসি।
চলো
আমাদের একটা কাজ করতে হবে, ছাগলটা তো নেই, তো এই যে বাগানের মধ্যে যা আম গাছ হয়েছে না, ওই আম গাছ রুইয়ে দিতে হবে এবার।
সব জায়গায় রুইয়ে দিতে দিতে হবে,
সব জায়গায় রুইয়ে দেবো, ঠিক আছে?
আর ছাগলে খাওয়ার ভয় নেই।
ছাগলে খাওয়ার আর ভয় নেই, রুইয়ে দিতেই হবে ওই আম গাছগুলো। বেশ ভালো ভালো আম গাছ হয়েছে কিন্তু। ঝুড়ি নিয়ে যাবো না এখানে রেখে দেবো?
হ্যাঁ ঝুড়িটা নিয়ে চলো, নিয়ে আঠা তো।
হ্যাঁ, আঠা তো।
এই এইখানে তো অনেক হয়েছে তো, ওপরেরটায়।
হ্যাঁ, ওই ওইখানে অনেক হয়েছে, কিন্তু ওইখানে তো আমি হাতে পাবো না।
হ্যাঁ তাহলে ওইখান থেকে দুটো হয়েছে, ওইখান থেকে না হবে?
এই দুটো না, এখানে দুটো তিনটে হয়েছে, আরো ফুল আছে, দুটো ছোট ছোট আর একটা বড়। এটা নামাই,
হ্যাঁ নামিয়ে নেওয়া কি হবে, দেখো আটা পড়বে কিন্তু।
এই যে এখান থেকেও হাতে পেতাম, হ্যাঁ পেতাম, তবে এই কাঠের ওপর উঠেছি তো, এই যে একটাই হয়ে যাবে তো না?
হ্যাঁ পাখির জন্য তো।
হুম, পাখির জন্য। তারপরে আমরা একটু খাবো আর কি, একটা তরকারি।
ঠিক আছে, ওই একটাই হয়ে যাবে।
হুম,
আর আমাদের এইখানে তো ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ, ওইটা ভর্তি হয়ে গিয়েছে, বিশাল আঠা।
দানা দেখেছো একদম ছোট ছোট, জালি না একদম।
হুম, একদম জালি পেঁপে,
আর এই পিঁপেগুলো কিন্তু বেশ বড় বড় হয় না?
অনেক বড় বড় জাতের পেঁপে এইগুলো, যেমন লম্বা সেরকম মোটা হয়।
হুম হুম।
ঠিক আছে, এবার রেখে দাও, ঠিক আছে?
ডাক্তার হাত থেকে বাড়ি এসে একবার মেকআপ কিন্তু করেছে, ফের আবার তোমার পাঁচ মিনিট হয়নি আবার একা একা মেকআপ করছে।
হ্যাঁ নুনু, তুমি রেখে দাও ওটা, এখন পরে না, দুপুরবেলা।
কাঁকড়াগুলো কিন্তু এখনো জ্যান্ত আছে।
জানতে আছে?
হ্যাঁ, গেছো কাঁকড়াটাও জ্যান্ত আছে, হা করে আছে একদম। দেখো বিশাল শক্ত। এই দেখো, একবার যদি হাত লেগে যায় তো বাই চান্স, আর পুরো একদম হাত, হাতের জায়গায় আর হাত থাকবে না।
কামড়ে পুরো ফুটো করে দেবে, তাই না?
হুম, একবার দিয়েছিল না, পুরো এখান থেকে সাইডে চলে এসেছিল। বিশাল শক্ত। ঘিনু হয়েছে ভালো না?
হুম,
হাতের কাঁকড়া না ঘিনু হবেই তো। আর শ্বাসও কিন্তু ভালো হবে না?
হ্যাঁ, ভালো শ্বাস হয়েছে। ঘিনু হলে শ্বাস হবেই।
হুম।
এটা কালো গিনি হয়েছে।
কটা? আর পাঁচটা, পাঁচ টাকা কাঁকড়া, তাই না?
পাঁচটা। হুম, আর ঠ্যাং আছে।
ভাত হয়ে গেছে?
হ্যাঁ, তো প্রথমে মাছটা ভেজে নেবো, তারপরে কিন্তু তরকারি রান্না করবো। কড়াইতে তেল দেওয়ার সাথে সাথে তেল গরম হয়ে গেছে।
হ্যাঁ, গ্যাসে না, সেই জন্য।
হুম, পাকায় হলে এক সময় কি করতে হতো, একবার হাঁড়ি গড়া নামাতে হতো, আবার তুলে দিতে হতো পাকা ধরলে।
পাকায় হলে
শুধু এখন বৃষ্টিটা হচ্ছে না, অসুবিধা হতো না, কিন্তু কাঠ নেই তো। তেলটা গরম হয়ে গিয়েছে, আর মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি।
আগে কি মাছের তরকারি হবে না কাঁকড়ার তরকারি হবে?
আগে কাঁকড়ার তরকারি রান্না করব।
কাঁকড়ার তরকারি হবে আগে? আগে
তেলে একটু কাঁকড়াগুলো ভেজে নিচ্ছি প্রথমে, অল্প করে একটু হলুদ দিয়ে দেবো, এক চামচ লবণ দিয়ে দেবো। কাঁকড়াটা ভাজা হয়ে গিয়েছে, এবার সবজিগুলো দিয়ে দিচ্ছি।
বাবা তুলে দাও, তুলে দাও, দাও।
বাবা ওরম করে ঘটে কোনোদিন? একটু আস্তে আস্তে ঘটো, আস্তে আস্তে ঘটো, ঘটো।
দেখো না,
ওই ঠিক আছে,
আর একটু জোরে, একটু জোরে, একটু জোরে ঘোটো।
দেখি এবার ঢেকে দেয়, সরো, খুন্তি তোলো। হালকা একটু জল দিয়ে দিচ্ছি, সবজিটা একটু সিদ্ধ হয়ে যাবে, আর ঢেকে দিলাম।
তুমি ঘুরেছো তো?
নুনু মুরগি তাড়া দাও।
Four.
পাখি কিন্তু কালকে রাত্রির থেকে এত পরিমাণে জ্বর হয়েছে, মানে সারা রাতই তো ঘুম পড়েনি, আর সকালবেলাও কিন্তু চুপচাপ ছিল,
One, two, three.
আর কান্নাকাটি করছিল,
কান্নাকাটি করছিল। আর এই ডাক্তারখানা থেকে এসে ওষুধ খাইয়ে দিয়েছি, তারপরে একটু ভালো হয়েছে।
One, two, three,
আর এখন দেখো ছুটোছুটি করছে আবার।
এই নু এখন শরীর ভালো লাগছে তো? ঠিক আছে।
one, two, three, four.
তরকারিটা কষা করা হয়ে গিয়েছে, এবার জল ঢেলে দিচ্ছি।
আমার একটুখানি।
তো কাঁকড়া পুঁই শাক আলুর তরকারিটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেবো। সেন্ট বেরিয়েছে কিন্তু হেবি সুন্দর।
কি পেঁপের তরকারি কত দেরি আর?
পেঁপের তরকারিও হয়ে গিয়েছে তো, এই না পেঁপেও সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গিয়েছে। একটু জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো।
গেলাম।
হুম,
মেকআপ বক্স।
করো করো
পেঁপে তো অনেকদিন খাওয়া হয় না।
করো।
আজকের পুকুরের চারা পোনা ছোট ছোট তেলাপিয়া মাছ দিয়ে রান্না করেছি, তো খেতে কিন্তু হেবি সুন্দর লেগেছে।
পেঁপের তরকারি ভালো লাগে,
হুম, ভালো লাগে পেঁপের তরকারি।
আর তাছাড়া অনেকদিন খাওয়া হয় না।
হ্যাঁ, তাছাড়া অনেকদিন খাওয়া হয় না, ভালো লাগে তরকারিটা। হুম হুম, রেখে দাও, ভাতে পারবে।
ও কাঁকড়াতে ঘি ভর্তি,
হুম, ঘি ভর্তি তো। একটু পুঁই শাক নেই, অনেকদিন পুঁই শাক খাওয়া হয় না। আমার তরকারিটা কিন্তু ভালো লেগেছে।
ভালো লেগেছে।
হুম
কাঁকড়া পুঁই শাক রান্না করে একটা সেন্ট বেরায়, হেভি সুন্দর সেন্ট বের হয়, তাই না বলো?
হুম, মানে আজকে দুটো তরকারি তো খুব ভালো লেগেছে।
ও মা।
ও।